বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. এই সময়ে শীতের একটা আমেজ চলে এসেছে, আর এই সময়গুলোতে বিকেলের নাস্তায় গরম গরম মুচমুচে পাকোড়া আর ধোয়া ওঠা গরম চা হলে বেশ লাগে। তো সেজন্যই আজকে আমার ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বিকেলের নাস্তায় অথবা টি টাইম স্ন্যাক্স রেসিপি ডিমের পাকোড়া। চলুন তাহলে পুরো প্রসেসটি দেখে নিই। ডিমের পাকোড়া তৈরি করার জন্য এখানে কয়েকটা সেদ্ধ ডিম নিয়েছি। এখন এই ডিমগুলোকে একটা নাইফের সাহায্যে 4 পিস করে কেটে নিতে হবে। এবার একটা বেটার তৈরি করার জন্য একটা বাটিতে নিব 1 কাপ বেসন, 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং হাফ চা চামচ বেকিং পাউডার। এখন সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। সাথে দেব 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচামরিচ কুচি, 2 টেবিল চামচ ধনেপাতা কুচি। গুঁড়া মশলার মধ্যে দিব হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ গার্লিক পাউডার, 1/4 চা চামচ হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। এখন আবার সমস্ত কিছু একসাথে মাখিয়ে নিতে হবে। এখানে গার্লিক পাউডারের পরিবর্তে রসুন কুচিয়ে ব্যবহার করতে পারবেন। এবারে অল্প অল্প করে পানি দিয়ে গুলিয়ে নিতে হবে। পানিটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে মিশিয়ে নেবেন। দেখুন বেটারের কনসিস্টেন্সিটা এইরকম আঠালো জাতীয় হবে, এতে করে ডিমের মধ্যে ভালোভাবে লেগে থাকবে। এই পর্যায়ে একটা করে ডিমের পিস নিয়ে বেটারের মধ্যে ভালোভাবে চুবিয়ে নিতে হবে, যাতে কোথাও ফাঁকা না থাকে। এরপর গরম তেলের মধ্যে সাবধানে ছেড়ে দিতে হবে। এইখানে পাকোড়াগুলো ফ্রাই করার জন্য একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল মিডিয়াম হিটে গরম করে রেখেছিলাম। এবার একটা পাশ লালচে কালার হয়ে গেলে ফ্লিপ করে দিতে হবে। এখন উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ফ্রাই করে নিতে হবে। এই পুরো প্রসেসে চুলার আঁচ মিডিয়াম হিটে থাকবে। একটু সময় নিয়ে পাকোড়াগুলো ভাজতে হবে, তাহলে পাকোড়াগুলো অনেক সময় ধরে মুচমুচে থাকবে। দেখুন এর উপরে খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং পাকোড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করে নেব।
তো ভিউয়ার্স, আজকের রেসিপিতে তৈরি করে নিলাম মুচমুচে ডিমের পাকোড়া। এইরকম আরও মজার মজার রেসিপি পেতে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে মাহমুদাস কিচেনের সাথেই থাকুন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।